সবার মূল যিনি মোহাম্মদ রসুল তো আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, নবীর হন, নবীর হন, আল্লাহ সব বাজারে সব জায়গাতে তোমাকে হিরো বানিয়ে দেবে। তুমি কারবার জগতে বড় হতে চাও তাও নবীর হও, রাজনীতির জগতে বড় হতে চাও তাও নবীর হও, ইলমের জগতে বড় হতে চাও তাও নবীর হও। কোথায় বলবো, বাপ মা হিসাবে, বাপ মা বাপ হিসাবে ভালো বাপ হতে চাও তাও নবীর হও। মানে নবীকে ফলো করো, নবীর হুকুম অনুযায়ী চলো, নবীকে প্যার করো, দেখবে তোমাকে আল্লাহ সব জগতে বড় করবে। আহা, তামার মুজাদ্দিদ জামান তিনি ছিলেন সর্বদিকের বাদশাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশেষ করে তাসাউফ জগতে তিনি তো বাদশাহ ছিলেন, এবং দুনিয়ায় ইলমে জাহিরি, ইলমে মারেফাত, পুরুষদের শিক্ষা, নারীদের শিক্ষা, সব জায়গাতে তিনার ইলমের সাগর আল্লাহ তিনাকে বানিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তিনার হাতে তৈরি করা এক একটা ছাত্র, যেমন মেজ মেজ হুজুর পীর কেবলা আবু জাফর সিদ্দিকী আল কোরাইশি, তিনি আর একটা সাগর ছিলেন। বসিরহাটের বড় মাওলানা আর এক এলেমের দরিয়া সাগর ছিলেন। আর নিসারউদ্দিন সাহেব, এভাবে এক একজন এক একটা সাগর আল্লাহ তৈরি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাই আমার মুজাদ্দিদ জামান তিনি আমার নবীকে বড় ভালোবাসতেন, পিয়ার করতেন। ভাই খাদেম ভাইরা যদি আরো থাকে দেন না, আমার ভাইদের ঘরে দেন না, কিন্তু নষ্ট না হয়। কেন নষ্ট না হয়? এমনি তো ফল নষ্ট করতে নাই, আবার এটা হলো ইফতার, এর গুরুত্ব বেশি না কম? জোরে বলো। বিশাল নিয়ামত। আপনি জানেন খালি পেটে অন্য সময় ফলকে একবার দেখবেন তো কি হয়, একবার ট্রাই করে দেখবেন। সারা ফজর থেকে বন্ধ করে মগরিবের সময় অন্য সময় রোজা না রেখে এমনি ফল খেয়ে দেখবেন তো একবার কি হয়, মাথা ঘুরে পড়ে যাবেন, এত শরীর অন্যদিকে চলে যাবে। কিন্তু আমরা রোজা খুলে রোজার মাসটা কিভাবে খাই বলেন তো কিছু হয়? কেন হয় না? ওটা বরকত আছে। এসেই বললাম না, এলমে জাহিরিতে পাওয়া যাবে না সব, এ চোখে দেখা যায় না, এলমে মারেফাত তৈরি করতে হয়। তো দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, টাইম আছে কি বলি নাকি?